Play store account কিভাবে খুলবেন তার জন্য আপনাদের প্লে স্টোরটিকে সবার প্রথমেই ওপেন করতে হবে। ওপেন করার পর এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনার সিঙ্গ ইন অপশান আপনারা ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের চেক ইন ইনফো একটি আপনাদের ইন্টারফেস শো করবে। এটা যখনই আপনাদের কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো হবে। এখানে কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন আপনারা। এখানে আমি কী করবো, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর ফর my personal use অপশানে ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটি ইন্টারফেস শো করবে। এখানে ডেট অফ বার্থটি দেবেন, দেওয়ার পর এখানে জেন্ডার চুজ করবেন। এখানে ছেলে হলে পরে আপনার মেল সিলেক্ট করবেন আর মেয়ে হলে পরে ফিমেল সিলেক্ট করবেন। যেহেতু আমি জেন্ডার অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে মেল সিলেক্ট করছি, তারপর নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কী বলবো, চুজ আপনাদের এখানে gmail id এখানে দিতে বলবে। আপনার যে পছন্দের একটি gmail id তৈরি করতে পারেন, আর না করতে চাইলে ইউজ মোবাইলে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করলে পরে আপনাদের অটোমেটিক একটি gmail id তৈরি হয়ে যাবে। এখানে আপনার ইউজ মোবাইলে যখনই ক্লিক করবেন তখন এখানে ইয়েস এই নাম্বারটি, যে নাম্বারটা আপনারা দিচ্ছেন ইয়েস ইউজ নাম্বারে ক্লিক করে দেবেন। আপনারা যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের চেক ইন your number বলে দেওয়া থাকবে, এখানে আপনাদের চেক ইন হবে। এবার হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এরকম ধরনের ইন্টারফেস হবে, অটোমেটিক নাম্বার নেবে। নিচের দিকে দেখতে পারবেন গেট কোড, এই অপশানে ক্লিক করে দেবেন। মোবাইল নাম্বার না আনলে পারেন মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করার পর এখানে ভেরিফাই হয়ে যাবে আপনাদের অটোমেটিক, যদি নাম্বারটি সেম মোবাইলে থাকে। আর আগে থেকে যদি কোনো অ্যাকাউন্ট থাকে সেটা শো করবে, আর না থাকলে পরে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েটের অপশান দিয়ে দেবে। এবং যদি আগে থেকে থাকে তাহলে নিচের ক্রিয়েট এখানে দেখবেন আপনাদের নিউ অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন, কন্টিনিউ ক্রিয়েটিং নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। যেহেতু আমি ওই অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে I agree অপশানে ক্লিক করবেন। যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এই অপশানটি দেবে। তারপর এখানে নতুন পাসওয়ার্ড তৈরি করার অপশান দেবে। যেহেতু আমি নতুন একটি পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাকাউন্ট রিভিউ করতে বলবে, অ্যাকাউন্ট ঠিক আছে নাকি। এবার হয়ে যাওয়ার পর এখানে সিম্পল নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন যদি সব কিছু ঠিকঠাক থাকে। এবার যেহেতু আমার এগুলো ঠিক আছে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এটা কমপ্লিট। তারপর নিচের দিকে দেখতে পারবেন আপনাদের এখানে I agree option দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে এটা, তারপর এখান থেকে দেখতে পারবেন আরেকটি ইন্টারফেস কিন্তু শো করবে। ওখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের গুগল সার্ভিস দেওয়া থাকবে, ওখানে আপনারা উপরে দিয়ে তুলবেন, তারপর অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। আমি অ্যাকসেপ্টে ক্লিক করছি, তারপর এখান থেকে দেখতে পারবেন প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখানে অ্যাকসেপ্ট করবেন বা yes I am in option দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি প্লে স্টোরের অ্যাকাউন্ট কিন্তু এরকমভাবে কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। কীভাবে প্লে স্টোরের মধ্যে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে সঠিক নিয়মে একটি প্লে স্টোরে অ্যাকাউন্ট খুলতে হয় বা gmail id কীভাবে খুলতে হয় বা গুগল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটাই দেখিয়েছি।